কে রে মাস্টার?
কি ব্যাপার, তোমার পুরি ছেড়ে রুটি খেতে আসছো?
আর বলছিস ভাই, আমার পুরি আর ভাল লাগে না, এলাকে রুখে খেয়ে আসি মাঝে মধ্যে, হয়তো পনেরো বিশ দিন খাবো।
আমার বাড়ির ছবি তুলে এরকম দাঁড়িয়েছি কেন?
দোকানে তো স্পেশাল স্পেশাল মাল আহে।
দারুণ তো, বাড়ি নিয়ে যাওয়ার তো অপশান নেই।
ফাঁকি মেরে দিয়েছে মাস্টার। টাকা নেই দিকে।
রাতেও পাওয়া যাবে, হুম, সারাদিন পাওয়া যাবে রাতেও। হুম, রাতেও পাওয়া যাবে। এটা কি মানে কমন? এর বাইরে অন্য কিছু হয় না? এর সাথে অন্য ভর্তা বা কিছু না, একটাই সেট।
বলেন একটু।
খুব সুন্দর মুর্শিদাবাদের যে ঐতিহাসিক ট্র্যাডিশন ফলো করে এটা বানানো, নতুনত্ব একটা খাবার খেয়ে বেশ ভালো লাগছে।
যা হবে না,
হ্যালো, হ্যালো,
ভালো হয়ে যাচ্ছে কিন্তু আমার ভাই সাংবাদিক বটে।
ঠিক আছে।
এটা কিসের? ওটা সব থেকে ভালো। এটা এ সর্ষে দিয়ে না?
সর্ষে বাটা,
সর্ষে বাটা দারুণ। এটা
ওটা ওটা লবণ, লবণ বাটা,
লবণ, লবণের সাথে কিছু দেওয়া যেত?
রসুন দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে।
এরকমই ঠিক আছে, বেশি প্রচারলে তো ঝামেলা নেই কাকা।
আপনার কলায় এর রুটি নদিয়া দায়া খেতে এসছে।
আমার দোকানে নিমকি প্রচুর যায়, নিমকি
কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট আছে।
নিমকি আমার মুখে যে একবার দিয়ে দেয় না,
দেখতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মার্ডার কেস পিডিএফ করে পাঠিয়ে দেন, টাকা পাঠিয়ে দেন, পাঁচশো টাকা দেখে।
এরকমই ঠিক আছে, বেশি প্রচারলে তো ঝামেলা নেই কাকা।
আপনার কলায় এর রুটি নদিয়া দায়া খেতে এসছে।
আমার দোকানে নিমকি যায়, নিমকি
কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট আছে।
নিমকি हर मुख है जे একবার दे रहा है ना। তাকানে দিকে।
রাতেও পাওয়া যাবে, হুম, সারাদিন পাওয়া যাবে রাতেও।
হুম, রাখতে পারবো।
এটা কি মানে কমন? এর বাইরে অন্য কিছু হয় না? অন্য ভর্তা বা কিছু না, একটাই সেট ভর্তা দেয়। দেখতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মার্ডার কেস পিডিএফ করে পাঠিয়ে দেন, টাকা পাঠিয়ে দেন পাঁচশো টাকা, দেখে দেন।